একটি ছোট্ট করে কথা বলে দিই যে আমাদের দাওয়া সেন্টারের জন্য জায়গা ক্রয়ের কাজ আমাদের চলছে আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে আমাদের ফান্ডে এক লক্ষ উনিশ হাজার আটাত্তর টাকা জমা হয়েছে, এক লক্ষ উনিশ হাজার আটাত্তর টাকা জমা হয়েছে। এখানে আপনাদের অবদান রয়েছে, বিভিন্ন দিনী ভাই বোনদের অবদান রয়েছে, সোশ্যাল জগতে ভাই এবং বোনদের অবদান রয়েছে, তারাও দান সাদকা করছেন, বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করছেন।
পরিশেষে আপনাদের কাছে দুটি কথা, যে আমরা বিশেষ একটি সংস্থার জন্য কাজ করি যেখান থেকে কোরআন এবং সুন্নাহ মানুষকে শিক্ষা দেওয়া। আমরা নাম দিইনি মাদ্রাসা, নাম দিইনি অন্য কিছু, আমরা নাম দিয়েছি লাইব্রেরি অ্যান্ড দাওয়া সেন্টার, যেখানে সমস্ত মুসলিমকে কোরআন এবং সুন্নাহর শিক্ষা দেওয়া হয়। এবং আগামীতে আমরা আরও কঠোরভাবে চেষ্টা করছি ইনশাআল্লাহ। আপনাদের এই এলাকায় একজন ব্যক্তি দেড় বিঘা জায়গা দিতে চেয়েছেন আমাকে কোরআন এবং সুন্নাহর শিক্ষা প্রতিষ্ঠানের জন্য, কিন্তু আমি জায়গা হাতে নিইনি, মানে এত বড় দায়িত্ব মনে হচ্ছে আমি পারবো না। তো একটা আমি দায়িত্ব চালাই, সেই সংস্থাটা হচ্ছে আদর্শ ইসলামিক লাইব্রেরি দাওয়া সেন্টার, যেটা হিংসা মুক্ত, অহংকার মুক্ত, সংগঠন মুক্ত,
হিংসা মুক্ত, অহংকার মুক্ত, দল মুক্ত, রাজনৈতিক মুক্ত, জঙ্গিবাদ মুক্ত, উগ্রতা মুক্ত, চরমপন্থা মুক্ত, যার ভিত্তি স্থাপন হয়েছে তেইশে নভেম্বর তেইশে নভেম্বর দু হাজার তেইশ সালে। দু হাজার পঁচিশ পড়ে গেল, এখন পর্যন্ত লিল্টনে ঢালাই করতে পারলাম না। কেন? যেই যত ভিক্ষা করতে পারে সেই তত আজকে প্রফেশনাল বড় বড় মসজিদ মাদ্রাসার বিল্ডিং নির্মাণ করতে পারে।
এই লক্ষ্য এবং উদ্দেশ্যে একটা আমরা শিক্ষা সংস্থা চালাই, যেটা বিগত দুই হাজার বারো সাল থেকে হিংসা মুক্ত, অহংকার মুক্ত, সংগঠন মুক্ত, রাজনৈতিক মুক্তভাবে যেটাকে পরিচালনা করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। আজ থেকে দু হাজার মানে বারো মানে প্রায় বারো বছর আগে থেকে যেখান থেকে গ্রামে গেলে দেখতে পাবেন ডজন ডজন যুবক এর মাধ্যম দিয়ে তারা কোরআন এবং সুন্নাহর দিশা ফিরে পেয়েছে। অথচ সাংগঠনিক গোঁড়ামি হিংসা এমনভাবে আমাকে কোণঠাসা করার চেষ্টা করে, কিন্তু আল্লাহ তাআলা উপরে উঠাতেই থাকছেন আলহামদুলিল্লাহ।
আমি ভাই খুতবার মাধ্যমে আসি, মানুষকে রিকোয়েস্ট করি, বাইরেও বসতে যায় না, যে যা দিল চলে গেলাম এইভাবে। এখানে কোনো পার্সেন্টেজ নেই, এক টাকা কোনো কমিশন নেই, যা কাজ করব লিল্লাহিয়াতের জন্য। কখনো নিজের ভাড়ায় আসি, কখনো আবার এই ফান্ডের ভাড়ায় যাওয়া আসা করি। বাকি এখান থেকে এক কাপ চা পর্যন্ত আমার খাওয়া দাওয়ার কোনো অপশন নেই।
এবার আসুন, এইভাবে আমরা যে সংস্থাটি পরিচালনা করছি সকল মুসলমান মিল্লাতের জন্য, এখানে আমরা এসে একসাথে একযোগে কাজ করি, আমরা দান সাদকার হাতকে লম্বা করি। এখান থেকে বাচ্চাদের শিশু ক্লাস এবং বড়দের কোরআন শিক্ষার ব্যবস্থা আগামী দু হাজার আপনার ছাব্বিশে শুরু করার পরিকল্পনা রয়েছে। আমাদের জন্য দোয়া করবেন খাসভাবে এবং আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। যে এখনও ঢালাই করতে পারিনি, অনেক টাকার প্রয়োজন আছে, অবশ্যই খুতবা শেষে প্রত্যেকেই না হলে বাড়ি থেকে এসেও কিছু দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, কবুল করুন, আমরা আল্লাহুম্মা আমিন।
الحمد لله رب العالمين.